আজ শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, আবারও যথারীতি আজকেও ভোলে বাবার পুজো করছি উপোস করে। সকাল থেকে একদম সংসারের কাজকর্ম সেরে চটজলদি আমি আর শাশুড়িমা দুজনেই চলে এসেছি ঠাকুর ঘরে। তার আগে হাজবেন্ড অফিসে বেরিয়ে গেছে, ছেলেও স্কুলের জন্য বেরিয়ে গেছে, আর দেওরও ইতিমধ্যে খেতে বসে গেছে। আর তারপর আমার তো যেন অফিসে আছে, তো সেই কারণে আগে তাড়াতাড়ি করে পুজো করব। এখন বাজে সকাল প্রায় 9টা। এই সময় আমি স্নান করে রান্না বান্না সেরে চলে এসেছি সোজা ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে আগে ভোলে বাবাকে অভিষেক করিয়ে নিচ্ছি। আর দেখলে প্রথমে কিন্তু ওং লিখে ওই পাত্রটাকে রেডি করে রাখলাম। ওই পাত্রের ওপরেই কিন্তু পাথরের বাটিটার মধ্যে ভোলে বাবাকে বসাবো। আজকে ভোলে বাবাকে প্রতিদিনের যা করাই তাই করাচ্ছি, পঞ্চামৃত দিয়ে অভিষেক করাচ্ছি, যেখানে ঘি, আর যখন ঘি দিচ্ছি সাথে কিন্তু নন্দী মহারাজ এবং নাগ মহারাজকেও আমি কিন্তু ঘি দিয়ে স্নান করিয়ে দিলাম। এরপর দেব মধু, মধুটা দেওয়ার পরে দেব দই, আর তারপরে আছে চিনি। আর এই যে এইভাবে করে যে স্নান করাচ্ছি না, এটা যদি প্রতি সোমবারই করা যায় তাহলেও কিন্তু বেশ ভালো লাগে। যদিও আমার অফিস থাকার কারণে খুব একটা সময় হয়ে ওঠে না, তবু চেষ্টা করি অন্তত জল হলেও ঢেলে যাওয়ার। চলো একটু নিজের ইন্ট্রোডিউস করি। নমস্কার, আমি রিঙ্কু। আমার এই ছোট্ট পরিবারের সমস্ত বন্ধুদের জানাই সাদর আমন্ত্রণ। আশা করছি যে যেখান থেকে আজকের vlog ভিডিওখানি দেখছো তোমরা বেশ ভালো আছো। আর জানো তো, গত বছরও আমি বাবাকে ১০৮টা বেলপাতা অর্পণ করেছিলাম, তাই এবারও ইচ্ছে আছে, তাই আজকে সেই ইচ্ছেটা পূরণ করব। সেই ইচ্ছে পূরণ করা ভগবানের হাতে, ভোলে বাবার হাতে। তিনি যদি না চাইতেন আমি কিছুই করতে পারতাম না। সত্যি কথা, ১০৮টা নিখুঁত বেলপাতা পাওয়া ভীষণ চিন্তার বিষয় ছিল। তবে একজন দিদি আমাকে বেশ সাহায্য করেছে, তার সাহায্যতেই কিন্তু আমি এই ১০৮টা বেলপাতা জোগাড় করতে পেরেছিলাম। আর এখন যে পুজোটা দেখছো এটা কিন্তু সকালের পুজো। সকালবেলা আমি পঞ্চামৃত দিয়ে বাবাকে অভিষেক করালাম এবং তারপরে দুধ, গঙ্গা জল এবং সমস্ত কিছু দিয়ে স্নান করালাম। আর তারপরে এই যে এইভাবে করে 3 আঙ্গুল দিয়ে একসাথে বাবাকে চন্দন পরালাম। আসলে কি বলতো, ভক্তিতেই ভগবান। ভগবানকে যদি তুমি মন থেকে ডাকো এবং তুমি যেটা তাকে দিতে চাইবে সে কিন্তু তার জন্য ঠিক জোগাড় করে নেবে। এটা আমার দৃঢ় বিশ্বাস। আমি যতবারই কিছু করতে যাই আমি কিন্তু সেটা ফলাফল পাই। গত বছর এই ১০৮টা বেলপাতা জোগাড় করতে আমার খুব কষ্ট হয়েছিল, তাই এই বছর একটু আগে থেকে একজন দিদিকে বলে রেখেছিলাম। সেই দিদি আমাকে একদম ধুয়ে বেছে এবং একটাও ছেঁড়া ফাটা ছিল না, এত সুন্দর করে দিদিটা আমাকে বেলপাতা জোগাড় করে দিয়েছে। ভগবানের ইচ্ছে কি না থাকলে হতো? যাই হোক, আজকে সকালবেলা যখন পুজো করেছি সেই বেলপাতাগুলো তখনও এসে পৌঁছায়নি আমার কাছে। তাই সকালবেলা বাবাকে অভিষেকের পরে বিভিন্নভাবে সাজালাম, তার সাথে দিলাম বেলপাতা, তারপর চন্দন, টিপ, ফল ফলাদি। আর এরপরে যে ভিডিওটা দেখছো এটা ঠিক অফিস থেকে ফেরার পর আবারও স্নান করে বাবার কাছে চলে এসেছি। এই যে ১০৮টা বেলপাতা অর্পণ করতে হবে, সেই পাতাটা এখন জোগাড় হয়ে গেছে। চলো এখন ধৈর্য ধরে বাবাকে ১০৮টা বেলপাতা অর্পণ করব। আমার স্বামী, পুত্র এবং আত্মীয় স্বজন সকলের দীর্ঘ আয়ু কামনার্থে আমি আজকে বাবাকে ১০৮টা বেলপাতা অর্পণ করলাম। তোমাদের যার যা মনোবাসনা আমার বাবার কাছে চেয়ে নিতে পারো। গঙ্গাধরায় শিব গঙ্গাধরায় হর হর ভোলে নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আর বেশি দূর গানটা গাইলাম না, যদি কপিরাইট খেয়ে যাই সেই কারণে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার পুজো মোটামুটি সম্পন্ন হলো। তোমাদের কেমন লাগলো একটা ছোট্ট করে কমেন্ট দিয়ে যেও। খুবই অল্প সময়ের ভিডিও, পুরোটা অবশ্যই ওয়াচ করো।